রাজধানী উত্তরায় হয়ে গেল প্রাকৃতিক উপায়ে সুস্থতা ও লাইফস্টাইলের মাধ্যমে কিভাবে রোগ প্রতিরোধ করা যায় এর উপর সচেতনতামূলক ক্যাম্পেইন। তিন ঘণ্টাব্যাপী লাইফস্টাইল ফুড অ্যারেনার আয়োজনে রাজধানীর উত্তরা চার নং সেক্টরের বটতলা কল্যাণ সমিতি পার্কে ক্যাম্পেইন চলে। ক্যাম্পেইনে প্রধান আলোচক হিসেবে উপস্থিত ছিলেন এস এম আব্দুল মালেক। তিনি তার ব্যক্তিগত জীবনযাপনের অভিজ্ঞতা থেকে কিভাবে রোগমুক্ত হয়ে মেডিসিন ফ্রি থাকা যায় এ বিষয়ে বিভিন্ন রোগে আক্রান্ত শতাধিক রোগীকে পরামর্শ দেওয়া হয়। পাশাপাশি প্রতিটি রোগের আলাদা আলাদা শারীরিক ব্যায়াম ও প্রাকৃতিক খাদ্যগ্রহণ কিভাবে করতে হবে এর উপর প্র্যাকটিক্যাল প্রশিক্ষণ দেওয়া হয়। এ সময় এস এম আব্দুল মালেক বলেন, একটি সুস্থ সুন্দর দেহের জন্য প্রয়োজন প্রাকৃতিক খাদ্য ও নিয়মিত শারীরিক ব্যায়াম। এ দুটি নিয়ম যে মেনে চলবে, মৃত্যুর আগ পর্যন্ত সেই ব্যক্তি ভালো থাকবে। তিনি আরও বলেন, মেডিসিন একটি ড্রাগ, এটি সেবন করলে তাৎক্ষণিক প্রশমিত হলেও দেখা যাবে একটি সময় ধীরে ধীরে মানবদেহ ধ্বংসের দিকে চলে যাচ্ছে। তাই ড্রাগমুক্ত থাকতে হলে আমাদেরকে প্রাকৃতিক খাবার খেতে হবে। সকল প্রকার জটিল বা কঠিন রোগ প্রাকৃতিক খাবার দ্বারা নিরাময় করা সম্ভব। প্রাকৃতিক খাবারের কোনো বিকল্প নেই। সর্বশেষ সাংবাদিকদের বিভিন্ন প্রশ্নের উত্তর দেন।
আসলে ব্যাপার হচ্ছে কি, আমরা যদি প্রাকৃতিকভাবে খাবার গ্রহণ করি, শারীরিক ফিটনেস রাখি, তাহলে আমরা মেডিসিন ফ্রি জীবনযাপন করতে পারি।
দরকারি।
যেমন আমি অনেকগুলো রোগে আক্রান্ত ছিলাম, আমি দশ ধরনের ওষুধ খাইতাম। আরও পাঁচ বছর আগে আমি সকল ধরনের ওষুধ ছেড়ে দিয়েছি। আমি প্রথমে এক সপ্তাহ অটোফেজি করেছি চব্বিশ ঘন্টা। অটোফেজির পরপরই আমি আস্তে আস্তে ওষুধগুলো ছেড়ে দিয়েছি। এরপরে আমি খাওয়া দাওয়ায় পরিবর্তন এনেছি, যোগা করেছি, প্রাণায়াম করেছি। এসব কিছুর মাধ্যমে আমি আজকে পাঁচ বছর মেডিসিন ফ্রি এবং আমি সুস্থ জীবন যাপন করতেছি।
আজকে যে অনুষ্ঠানটি আসলে আমরা এখানে দেখলাম, হ্যাঁ, এই অনুষ্ঠানটির মাধ্যমে আসলে আপনি আহ, এখানে যারা আসতে পারেনি আমাদের মাধ্যমে তাদের কাছে কি বার্তা দিতে চাচ্ছেন?
তাদের কাছে আমি বার্তা দিতে চাচ্ছি যে আসলে আমরা প্রাকৃতিকভাবে জন্মগ্রহণ করেছি, আল্লাহ আমাদের ন্যাচারালি সৃষ্টি করেছে। আমরা যদি নেচারের কাছে ফিরে যাই, অর্থাৎ প্রাকৃতিকভাবে খাবার খাই, যেমন আর্টিফিশিয়াল যে খাবার, pizza, burger, hot dog, cold drink, অর্থাৎ যেগুলো আমাদের খাবার নয়, যেগুলো কৃত্রিমভাবে তৈরি হয়েছে, এই খাবারগুলো বাদ দিয়ে আমাদের ন্যাচারালি যে খাবারগুলো আছে, এই খাবারগুলোর মাধ্যমে আমাদের এই খাবারগুলোর মাধ্যমে আমরা যদি আমরা চলতে পারি, তাহলে আমরা সুস্থ থাকতে পারি এবং মেডিসিন ফ্রি থাকতে পারি।
এটা আসলে আহ, শা- শারীরিকভাবে আমরা তো দেখা গেছে যে এখন সকাল আগে যেমনটা হতো আর কি, যে ব্যায়াম ট্যায়াম করা হতো না, এটা ভুলে গেছে অনেক। এটার মাধ্যমে আসলে কতটুকু সুফল পাবে?
হ্যাঁ, এটা আপনি কি সময় ম্যানেজমেন্টের কথা বলছেন? সময় ম্যানেজমেন্ট কিভাবে করবেন? আপনার চব্বিশ ঘন্টার জন্য আপনার আপনার জন্য চব্বিশ ঘন্টা বরাদ্দ। চব্বিশ ঘন্টার ভিতরে আপনার কাজের ডিউটি আট ঘন্টা বা বারো ঘন্টা, এর উপরে কেউ কাজ করে না। যদি আপনি বারো ঘন্টাও কাজ করেন, বারো ঘন্টা আপনার পরে থাকে। বারো ঘন্টার ভিতরে আপনি সাত ঘন্টা ঘুমোলেন, থাকে পাঁচ ঘন্টা, দুই ঘন্টা আপনার খাবার দাবারে গেল, তিন ঘন্টা থাকে। তিন ঘন্টার ভিতরে অন্তত এক দেড় ঘন্টা আপনি আপনার শারীরিক প্রয়োজন, যেখানে যেমন আপনার কিছু স্ট্রেচিং করা দরকার, কিছু ব্যায়াম করা দরকার, কিছু শ্বাসের ব্যায়াম করা দরকার, কিছু হাঁটা দরকার, এখানে আপনি সময় দেন। এটা প্রতিদিন দেওয়া যায়। আপনি যদি প্রতিদিন ভোরে ওঠেন, ভোরে উঠলে আপনি এই কাজগুলো সম্পন্ন করতে পারেন। আপনি অফিসে যাওয়ার ঠিক এক ঘন্টা আগেও যদি আপনি এগুলো করেন, তাহলে আপনার সারাদিন আপনি প্রাণ চঞ্চল থাকে এবং আপনি খুব সুস্থ জীবনযাপন করতে পারেন।
আচ্ছা ভাই।
আর আমি চাচ্ছি যে
আপনার সম্পূর্ণ পরিচয়টা একটু দিন।
আর আমি চাচ্ছি যে আমি যে প্রোগ্রামটা করতেছি, এটা আমি একটা প্র্যাকটিক্যাল প্রোগ্রাম করতেছি। অর্থাৎ কিভাবে খাইলে, কিভাবে মানুষ জীবনযাপন করলে একজন মানুষ সুস্থ হবে, এটা আমি প্র্যাকটিক্যালি দেখাচ্ছি। এটা আমার ইচ্ছা আছে আমি দেশের বিভিন্ন জায়গায় এই মেসেজটা দিব এবং বিভিন্ন জায়গায় এটা আমি ক্যাম্পেইন করব। কি খেতে হবে, কিভাবে ব্যায়াম করতে হবে, কিভাবে ঘুমাতে হবে, হ্যাঁ, এভাবে মানুষ কিভাবে মেডিসিন ফ্রি থাকা যায়, আমি এটা সবাইকে এই মেসেজটা আমি দেব।
আপনার পরিচয়টা দিন।
আমার নাম হচ্ছে এস এম আব্দুল মালেক। আমি একসময় ইংরেজির শিক্ষক।